তো গাইস দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি আজকে সকাল সকাল। তো তোমাদের কাছে লাইভে চলে এসেছি, দেখতে থাকো সামনের দিকে স্টেশনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তোমরা লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো সবাই।
ঠিক আছে।
এই একটু শিয়ালদা যাও। তো সবাই চলে এসো চটপট লাইভে, সুন্দর মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ট্রেন যাচ্ছে পাশ থেকে, দেখতে পাচ্ছ স্টেশনের দিকে যাচ্ছি গিয়ে। তোমরা লাইভে চলে এসো সবাই, ছটফট লাইভে যুক্ত হয়ে যাও সবাই। দেখতে পাচ্ছ আমাদের পিয়ালি স্টেশন। আর তোমরা যারা দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করবে। দেখতে পাচ্ছ পাশে পাশে যেগুলো আছে সেগুলো কিন্তু বস্তি, এটা কিন্তু ফ্রি থাকে এখানে। দেখতেই পাচ্ছ ছোট ছোট ঘর। সবাই চলে এসো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও আর দেখতে থাকো।
গাড়িতে নিয়ে নাও সেদিন কেটে সুবিধা লোকজন নিয়ে লোকে এমনি কাজ করতে চায় না, আর মেয়ে ছেলেরা এমনি মাঠে নামলে টাইম দেখে আসতে কাজ লোকজন পাওয়া যাচ্ছে না।
তুমি কালকে কেটে নাও, একদিনে হয়ে যাবে।
দেখতে পাচ্ছ পিয়ালি স্টেশন।
মাঠে কাটে খেয়ে রাখো, শুকনো হবে, আবার বললাম বললে ধুয়ে নিয়ে এসে সারাই করো। না তো আমি কিছু শুনিনি তো, বলো দেখি, আমি শোনার টাইম পাই না, সময় তো আছে।
তোমার না বোঝার কি আছে? তুমি সারাদিন পরে এখন ফোন করেছো কেন?